হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যা হচ্ছে, আমার বাবা এখন ঘুম থেকে উঠলো। এখন ঘুম থেকে উঠটা বলতেছে আমি টিভি দেখবো, আমাকে টিভি ছেড়ে দাও। তার জন্য আমি টিভি ছেড়ে দিছি। আর সে বৈশা বৈশা এখন টিভি দেখবে। টিভিতে কি দেখবে বাবা? বোন। আচ্ছা, সে টিভিতে বোন দেখবো, তাই এই যে আমি টিভি ছেড়ে দিতেছি। আর বাইরে হচ্ছে একটা বিলাইতে কি বলে বাবা? মেও করে। একটা বিড়াল আছে, সে বিড়ালে নাকি মেয়াও করে সে বলতেছে। তো সে হচ্ছে দেখবো। হ্যাঁ, দুষ্টামি করে কে? ম্যাও। আবু, তুমি একটু হাই বলে দাও তো। হ্যাঁ হ্যাঁ, সে যে কার্টুন ছেড়ে দিছি তার জন্য বললো। হ্যাঁ আব্বু, একটু হাই দিয়ে দাও, একটু লাইক করে দিতে বলো। আব্বু, আব্বু একটু লাইক করতে বলো। হ্যাঁ, কমেন্ট শেয়ার করো। এই তো আমার বাবা সব কথা বলতে পারে মাশাল্লাহ। আমার বাবাকে দেখে সবাই মাশাল্লাহ বলে দিবা। তো আমার বাবা এখন টিভি দেখবো, দেন হচ্ছে আমি রান্না করতে যাব। তো চলো আমি রান্না করতে যাই, আমার বাবা টিভি দেখুক। ফ্যান ছেড়ে দিব। এই তো আমি প্রতিদিনের মতো রান্না করে চলে আসলাম। আর রান্না করব হচ্ছে রুই মাছ দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে রান্না করব। তো রুই মাছটা ভাজে নিতেছি। দেন হচ্ছে এই যে হচ্ছে ডাটা, তো ডাটাটা আমি এখন কাইটে নিব। তো ততক্ষণ আমার সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। এই তো আমার ডাটা কাটা শেষ। আর আমি যে সিদ্ধ বসাইছি, একটু সিদ্ধ করে নিব, তাহলে হয়তো ডাটার গ্রানটা আর আসবে না। আর এই যে মাছ এভাবে ভাজে নিচ্ছি, একটু কড়া ভাজা দিচ্ছি। মাছ আমি এমনিও বেশি খাই না, যদি একটু হালকা ভাজা হয় তাহলে তার খাবোই না, সেটা তো কোনো কথা না। তো চলো দেখি বাবু কীভাবে টিভি দেখতেছে। এই যে আমার বাবা একদম শুয়ে শুয়ে টিভি দেখতেছে, তার আর কোনো ই নাই, রিল্যাক্সে সে শুয়ে শুয়ে টিভি দেখতেছে। আর তার বাবা যদি দেখে যে এভাবে তার ছেলে শুয়ে শুয়ে টিভি দেখতেছে, তাহলে তার কোনো কথাই না। সে তো মানে কি বলবো, তার মুখে আর কোনো ভাষাই আসে না। আমার বাবা এভাবে টিভি দেখতেছে শুয়ে শুয়ে। তো সবাই আমার বাবাকে মাশাল্লাহ বলে দিবা। কয়দিন জ্বর গেছে, এখন একটু জ্বরটা কমছে, তো তার জন্যে যে আর বেশি দুষ্টামি করতেছে না। আর তার আফুরা এখন বাসায় নাই, তার আফুরা স্কুলে, সে আর বসে বসে কী করবো, তার জন্যে টিভি দেখতেছে। আর টিভিতে অ্যাড আসলেই আম্মু অ্যাড আসছে, আম্মু অ্যাড আসছে, অ্যাড কাইটা দিব। তারপর সে এই যেভাবে শুয়ে শুয়ে দেখবে আমার পাগল ছেলে। বাবা হাই দাদি, পড়ে গেছে, যাও সুন্দর করে বসো, সুন্দর করে শো শো শো। এই তো হাই দিতে যে আমার বাবা পড়ে গেছে। আর একটু হাই দিয়ে দাও, এবার পড়বা না। হ্যাঁ আচ্ছা তুমি দেখো, হ্যাঁ আম্মু রান্না করি। হ্যাঁ আচ্ছা, এই তো মাছটা যে এভাবে ভাজা নিচ্ছি, আর যে মশলাটা এভাবে কষাই নিছি। তো এটাও সিদ্ধ হয়ে গেছে, তো এখন দিয়ে দিব মশলাটা দিয়ে দিব। তো ডাটাটা আমি দিয়ে দিছি, তখন একটু কষাই নিব, তারপর হচ্ছে একটু ঝোল দিয়ে দিব। এই তো কষাই নিছি, তাই একটু হালকা একটু পানি দিয়ে দিব। তো ফিরে আসছি একদম রান্নার শেষে। এই তো আমার তরকারিটা একদম রান্নার শেষ। এই যে কালারটা একদম সেই কালার আসছে, দেখেই খাইতে মন চাইতেছে। তো বাবু ওদিকে খেলতেছে। তো এখন নামাই ফেলবো। রুই মাছ দিয়ে ডাটা বলে কথা, দেখতেও যেরকম খেতেও সেরকম। হ্যাঁ এই যে সে বাইরে বসে এই যে খেলতেছে। খালি পাইছো? এই তাইবা মানসুর, আরে খালি পায়ে আনছো কেন? তুমি কি বলছো আমারে? হ্যাঁ এই যে বাবু তার বাবারে দেখছে, এই যে বাইক করতে গেছে। বুনু এটা কই যাবা বাবা? হ্যাঁ আবু ও ভাবছে তুমি নিয়ে বাইরে যাইবা, বুঝছো? এর লেগে তাড়াতাড়ি করে উঠছে, নাহলে উঠতো না। চলো আমরা বাসায় চলো, আসো, ঘুমাবে। আজকে বাসায় যা দেখি কি করে। আজকে হচ্ছে যে মানসুরা আয়সা নিচে দেখছে, তো আজকে হচ্ছে দুইবার করে কারেন্ট চলে গেছে আমাদের বাসায়, তাই লিফট বন্ধ, হাইটা হাইটা উঠতেছি। এই মানসুরা আসা, মাছ দিব না। এই যে এতক্ষণ নিচে আসলো, কোনো সমস্যা নাই, এখন ঘুমাইবো। এখন পাগল হয়ে গেছে ঘুমাইতে লেগে। যে
তো এখানে হচ্ছে এখন আমরা লাঞ্চ করব, তাই ভাত, তরকারি, প্লেট সব কিছু আনা হয়েছে। আর কারেন্ট চলে গেছে, এর জন্য হচ্ছে একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। তো এখন হচ্ছে আমরা সবাই ভাত খাবো। অলরেডি অনেক সময় হয়ে গেছে, 3টা 13 বেজে গেছে। তো এখন হচ্ছে আমরা সবাই ভাত খাবো। এটা কি মাছ আমি জানি না, তবে এই যে কারেন্ট চলে আসছে বলতে বলতেই, বাট এটা কি মাছ আমি জানি না, পরে আম্মু তোমাদের সাথে শেয়ার করবে না, বা যদি রান্না করে তখন তো দেখাইছে।
এই তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, তো এখন নাস্তা খাবো। তার জন্য হচ্ছে এই যে কোকোলা নুডলস রান্না করব। তো এই নুডলসটা অনেক দিন ধরে খাওয়া হয় না, তো এই ঋতু বাবু বললো যে আম্মু এই নুডলসটা রান্না করি। ম্যাগি তো সবসময়ই খাই, কোনোই নাই, তো এর জন্যই আর কি আনা। আর হচ্ছে এই যে তার জন্য পানি গরম দিয়ে দিছি চুলায়।
এই তো আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন নামাইয়া নিব হালকা একটু ঠান্ডা পানি দিয়ে। এই তো তো পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ আমি কাটতে দিচ্ছি নুডলসটা রান্না করার জন্য। একটু ভাজা হলে ডিম ছেড়ে দিব। এই তো আমার নুডলস রান্না শেষ। আর এখন হচ্ছে আমি কিছু ধনিয়া পাতা অ্যাড করে নামিয়ে নিব। তো এই তো আমরা নুডলস খাইতেছি, আমার বাবা আর আমি একসাথে। না বাবা, আমার বাবা নিচে গেছিলো, নিচে থেকে আসলো, এখন খাইতেছে। কি জাল জাল
এই যে তাইবা খাইতেছে।
কি দেখাও, একটু জোরে বলো।
তুমি তো সস খাও না।
সস কেনা এই যে হচ্ছে ঋতু, এই যে সস কিভাবে নিয়ে নিছে, এই যে। আর মানসুরা রয়েছে ঘুমাইয়া, মোবাইল টিপতে টিপতে ঘুমাই গেছে গা।
সারাদিন ফোন টিপছিলাম রাইতে
সকালে উঠে না, অনেক সকালে উঠে।
হ্যাঁ, আর অনেক সকালে উঠে উঠতে তখন আর যাইতে মন চায় না, বুঝছো? অত ছোট মানুষ না, আবার ঘুমায় দেরিতে, এজন্য হলো বেশি সমস্যা।
কিন্তু নুডলস তো অনেক মজা হয়েছে, অনেক।
এই নুডলসটা খাইলা তো অনেকদিন পরে। জি, তোমার বোন কই? ঋতু হচ্ছে এক প্লেট খাই আবার আবার নিয়েছে। তাও
অনেক মজা।
আর তাইবার নাকি জাল বেশি হয়েছে, জাল বেশি হয়েছে আম্মু। আর আমার বাবাই ওই যে বুন চালাইতেছে, দেখছো দেখছো কেমনে বুন চালাইতেছে, দুষ্ট ছেলে।
অন্ধ হয়ে
ও দুপুরে কি করছে শুনছোস বাবু? নিচে গেছে না, তখন আমি ডাক দিছি না, তখন আমি জিগাইতেছি বাবু, কয় বাবু উপরে। পরে আমি কি ইসরাফিল, কয় ইসরাফিল নিচে। কে নিচে কি করে? কয় খেলা করে।
বুঝছো? নিচে খেলা করে, মানে হয় না, আর কোনো কথা শিখান লাগে না, আর কোনো কথা ই করা লাগে না। বাবা একটু নুডলস খাবে? আসো আসো আব্বু আসো, এদিকে আসো। এই যাবো, এ পাগলা ছেলে, এই আর শুনবো না সে কথা। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।